আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Shahidul Islam, live village twenty four চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি হাসনাবাদ হাটে। এটা ঢাকা কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজের সাথেই বসে এই হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার। তবে শনিবার একটু বড় পরিসরে বসে, বুধবার একটু ছোট পরিসরে বসে। বন্ধুরা আজ আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখবো। এই হাটটা আসলে কবুতর হাট নামে পরিচিত, কিন্তু এই হাটে অনেক যে মানে কবুতরের পাশাপাশি হাঁস মুরগি পাওয়া যায়। আমরা একটু হাঁস মুরগির হাটটা ঘুরে দেখবো, দেখবো আজকে হাটে হাঁস মুরগি কেমন উঠলো, কোন ধরনের যে জিনিসের দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করব। এই হাটে হাঁস মুরগি, কোয়েল পাখি, এমনকি ছোট মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা সবই পাওয়া যায়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটের জিনিসপত্রের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দেশি মুরগি নিয়ে আসছে। এই যে দেশি গলা শিলা মুরগি।
না ভাই, সাতটা বাচ্চা আছে ভাই।
বাচ্চা কয়টা আছে ভাই? সাতটা।
জি,
এই সাতটার মধ্যে গলা শিলা কয়টা হয়েছে?
পাঁচটা হলো গলা ছিল আর দুইটা গলা ছিল ছাড়া।
পাঁচটা হয়েছে গলা শিলা আর দুইটা হয়েছে এমনি। কত চাচ্ছেন এই পেয়ারটা?
এটা ষোলোশো টাকা চাই ভাই।
চাওয়া দাম ষোলোশো টাকা। তো বন্ধুরা দেখছেন সাতটা বাচ্চা সহকারে দেশি মুরগির এই পেয়ারটা চাওয়া হচ্ছে ষোলোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তার মানে বুঝতেই পারছেন যে হাসনাবাদ হাটে দেশি মুরগির দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখছেন অবশেষে সেই মুরগিটা বিক্রি হয়ে গেল, আমাদের এক ভাই নিয়ে নিলেন। এই যে দেখতে পাচ্ছেন সাতটা বাচ্চা সহকারে এই যে দেশি মুরগিটা এক ভাই কিনে নিলেন। ভাই কি পালার জন্য নিলেন? কতটা নিলেন?
এ দামাদামি হওয়ার পর বারোশো টাকা দেয়।
বারোশো টাকাতে নিলেন। তো বন্ধুরা দেখছেন ভাইয়া বারোশো টাকাতে এই সুন্দর পেয়ারটা নিয়ে নিলেন। তা আপনারা যদি এরকম সুন্দর দেশি মুরগি কিনতে চান একদম বাচ্চা সহকারে, তাও চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই অনেক সুন্দর দুইটা দেশি মুরগি কিনে নিলেন হাসনাবাদ হাট থেকে। ভাই ওজন কতটুকু ছিল?
এক কেজি তিনশো গ্রাম,
এক কেজি তিনশো গ্রাম। কত নিচ্ছে ভাই?
সাতশো ষাট,
সাতশো ষাট টাকা কি মানে কেজি কত করে নিল?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। অরিজিনাল দেশি না?
অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি মুরগি কিনলেন ছয়শো পঞ্চাশ টাকা করে। ভাই কি মনে হয় মানে এমনি বাজারের থেকে হাসনাবাদ হাটে কবুতর মানে মুরগির দামটা কি বেশি না ঠিক আছে?
না না, অন্য অন্য বাজার থেকে কম,
অন্যান্য বাজারে যেটা যে দামে বিক্রি হয় তার থেকে এখানে কম।
এখানে কম।
তো বন্ধুরা দেখছেন ক্রেতা বলছে অন্য বাজারের থেকে হাটের দাম কম। আপনারা চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে দেশি মুরগি বেচা কেনা চলছে। ভাই এটা কি অরিজিনাল দেশি? ভাই অরিজিনাল দেশি। এই বন্ধুরা দেখছেন অরিজিনাল দেশি মুরগি আর কি বিক্রি হচ্ছে। একটা নিচে পড়ে গেছে, ওটা উঠাই দেন। ভাই চারটা কত নিল? আঠাইশো। কত করে পড়লো কেজি? সাড়ে ছয়শো টাকা। দেশি মুরগি আজকে বিক্রি হচ্ছে সাড়ে সাড়ে ছয়শো টাকা করে। এই চারটা কিনলেন ভাই আঠাইশশো টাকা দিয়ে।
নাম কোন কে কিনছে?
বড় ভাই এটা কি পালার লিগা নাকি এই যে ইয়া পালার লিগা, মানে বাসায় নিয়ে পালবেন? বন্ধুরা দিচ্ছেন আমাদের এই বড় ভাই এটা কিনলেন, উনি বাসা নিয়ে পালার জন্য। তা আপনার যদি পালার জন্য মুরগি নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই কিছু মুরগি নিয়ে আসছে। এখানে মিশরি ফাউমিয়া আছে, এমনকি লেয়ার মুরগি আছে, এই সব মিলানো। এমনকি ওনার কাছে বেলজিং হাঁস আছে। বড় ভাই বেলজিং হাঁস কত করে দিচ্ছেন?
আটশো টাকা পিস। এক একটা ওজন কেমন আছে? তিন কেজি। আর লেয়ার মুরগি কত করে কেজি? এখানে সব পিস। লেয়ার কত করে পিস? চারশো টাকা। আর এই যে মিশরি ফার্মে ফার্ম তিনশো টাকা। বন্ধুরা দেখছেন এই যে ফার্মি যেটা দেখতে পাচ্ছেন এটা দিচ্ছে তিনশো টাকা করে। আর এই যে ডিম পাড়া লেয়ার মুরগি এটা দিচ্ছেন চারশো টাকা পিস। মাশাআল্লাহ অনেক অনেক মুরগি উঠছে আজকে হাটে। তো আপনারা যদি এ ধরনের মুরগি কিনতে চান অথবা দেশি মুরগি কিনতে চান তার জন্য চলে আসতে পারেন। দেশি মুরগি আজকে বিক্রি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই খুদে ব্যবসায়ী এই যে কিছু দেশি মুরগি নিয়ে আসছে। কত করে দিচ্ছে আজকে কেজি?
কেজি সাতশো।
কেজি সাতশো টাকা।
হ্যাঁ,
এটা কি একদম ফিক্সড নাকি কম আছে? একটু একটু কম আছে।
একটু কম আছে,
কমটা কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছেন। এই যে বন্ধুরা দিচ্ছেন মাশাআল্লাহ, সবই তো দেশি না?
সব দেশে একটা বাজার নাই।
কোন জায়গার কাকা?
এটি কি?
কিশোরগঞ্জের। এইগুলা বাতিজি কিশোরগঞ্জের মুরগি আজকে বিক্রি করতেছে। আসলে ওর বাবা নিয়ে আসেন, ও আর কি মাঝে মাঝে দোকানে বসেন। তো আপনার যদি এরকম দেশি মুরগি কিনতে চান চলে আসতে পারেন। এই যে এখানেও ভাইয়ারা দেশি মুরগি বিক্রি করছে। ভাইয়া কত করে দিছ? সাড়ে ছয়শো টাকা একদম। এখানেও দিচ্ছেন সাড়ে ছয়শো টাকা করে কেজি। আপনি বুঝতেই পারছেন দেশি মুরগির দামটা কেমন যাচ্ছে। এখানে এক ভাই কিছু দেশি ছোট বাচ্চা নিয়ে আসছে। ভাই অরিজিনাল দেশি
অরিজিনাল দেশি ভাই,
কত করে দিচ্ছেন?
মাত্র দুইশো টাকা পিস।
কয়দিনের বাচ্চা এটা?
এটা হলো এক মাসের বাচ্চা ভাই।
এক মাসের বাচ্চা। এটা কি খাওয়ার উপযুক্ত হয়েছে?
হ্যাঁ ভাই, অনেকজনে খাইতে পারবো, পালতে পারবো, সবকিছু করতে পারবো।
মানে পালার জন্য না, এটা পালার জন্য আসলে খাওয়ার উপযুক্ত এখনো হয় নাই, এক মাস বয়স।
হ্যাঁ,
কত করে? একশো টাকা করে?
দুইশো টাকা ভাইয়া।
ও দুইশো টাকা পার পিস। এটা দুইশো টাকা করে পার পিস আর কি বিক্রি করছেন। তা আপনার যদি দেশি বাচ্চাও নিতে চান তার জন্য চলে আসতে পারেন। আর এটা কত করে
এটা যে ভাই
বড় ভাই? এটা কত করে দিচ্ছেন? আড়াইশো টাকা পিস। একটা কি দুইশো গ্রামের বেশি আছে? তিনশো গ্রাম। এক একটা তিনশো গ্রাম আছে। এটা দিচ্ছে আড়াইশো টাকা করে পিস। আর এটা কত করে দিচ্ছেন বড় ভাই? এটা তিনশো। এটা দিচ্ছে তিনশো টাকা। এটা ওজন কতটুকু আছে? হাফ কেজির কাছাকাছি।
হ্যাঁ ভাই,
হাফ কেজির কাছাকাছি। এটা দিচ্ছে তিনশো টাকা করে। তো আপনারা যদি এই যে মুরগি কিনতে চান এখানে সব ধরনের মুরগি আছে। এই যে এখানে আপু এই যে বড় মুরগি নিয়ে বসছে, এটা কি ডিম পাড়া বয়স হয়েছে?
ডিম পাড়া মুরগি
কত করে দিচ্ছেন এটা?
ছয়শো টাকা পিস রাখতে,
ছয়শো টাকা পিস। কেজি কত করে আজকে? কেজি ছয়শো পঞ্চাশ টাকা। কেজি ছয়শো পঞ্চাশ টাকা। আর পিস হিসাবে আর কি সাইজ অনুযায়ী পিস দাম রাখা হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে হাটে মোটামুটি ভালোই মুরগি উঠছে, কিন্তু এখন আর হাঁসটা ওইভাবে দেখা যাচ্ছে না, কারণ শুধু মুরগিই দেখলাম পুরো হাটে, শুধু মুরগি আর মুরগি। আর দেশি মুরগির দামটা আজকে ছয়শো পঞ্চাশ টাকা করে। আর যারা পিস হিসাবে বিক্রি করতেছে সেই সব হলো আর কি পিস অনুযায়ী দাম। এখানে আপনারা সব ধরনের মুরগিই পাবেন। এই যে এখানে ভাইয়ারা কিছু মুরগি নিয়ে আসেন, আমরা একটু জানবো।
ভাই এটি তো টাইগার, এটি কত করে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ এটা টাইগার, এটা দুশো টাকা পিস,
দুইশো টাকা পিস। আর এই যে ফার্মি কত করে দিচ্ছেন?
এটা তিনশো টাকা পিস।
একটা ওজন কেমন আছে?
প্রায় এক কেজিতে কম আছে,
এক কেজির কম আছে, তিনশো টাকা করে পিস। আর এই যে টাইগার দুশো টাকা। আর এই যে সাদা লেয়ার
সাদা ছয়শো টাকা পিস,
ছয়শো টাকা পিস। এটা ওজন কেমন আছে এক একটা?
এক কেজির উপর আছে।
এক কেজির উপরে। আর এই যে হাঁস কত করে দিচ্ছেন বেলজিং?
আশা গেলে নয়শো এক হাজার টাকা পিস।
নয়শো এক হাজার টাকা করে। তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকে হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে। তবে আজকে হাঁস খুব কম, দেশি হাঁস তেমন একটা উঠছে নাই, শুধু বেলজিং কয়েকটা হাঁস উঠছে। এছাড়া বিভিন্ন ধরনের মুরগি বিক্রি হচ্ছে। ভাই এটা কি মুরগি
বারো চোদ্দ বলতে আটশো নয়শো গ্রাম, আটশো নয়শো গ্রাম বহুত মুরগি আছে আমার।
বড় ভাই? এখানে এক বড় ভাই আসলে ব্যস্ত। এটা কি মুরগি ভাই?
এটা হচ্ছে গিয়ে ওই যে সোনালী মুরগি রানিং ডিমের চৌচল্লিশ টাকা।
রানিং ডিমের। এটা কেজি কত করে ভাই?
এটা কেজি না,
পিস হিসাবে কত করে দিচ্ছেন?
নয়শো এক হাজার। ও ভাই
নয়শো এক হাজার। এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এইগুলো পিস হিসাবে এক একটা পিস বিক্রি হচ্ছে নয়শো থেকে এক হাজার টাকা করে। আর এছাড়া ভাইয়ের কাছে আছে দেশি মুরগি, এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় সাইজের দেশি মুরগি আছে, একদম মোরগ মুরগি সবই আছে। ভাই দেশি মুরগি কত করে আজকে?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। দেশি মুরগির দামটা ফিক্স দাম ছয়শো পঞ্চাশ করে বিক্রি করতেছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর চারটা দেশি মুরগি কিনলেন। এই যে বন্ধুরা দেখছেন, এগুলো তো সবই পিওর দেশি না ভাইয়া?
জি জি,
কত করে কিনলেন? সাড়ে ছয়শো টাকা কেজি। কি মনে হয় মানে এমনিতে বাজারে, ঢাকা শহরে তো বাজারের থেকে মুরগি কেনা হয়, বাজার থেকে হাটের দামটা কেমন? মানে বাজার থেকে হাটের দাম একটু কম আছে।
একটু কম আছে।
তো বন্ধুরা দেখছেন বিভিন্ন বাজার থেকে হাটের দামটা একটু কম, আপনারা চাইলে চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কাকা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মোরগ কিনলেন, দেশি মোরগ। এটা ওজন কতটুকু আছে কাকা?
এটা ঠিক আছে, ওজনে বিক্রি হয়নি এটা।
ঠিক আছে, কতটা কিনলেন?
জি, সাতশো টাকা।
সাতশো টাকা।
জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মোরগ, এটা উনি সাতশো টাকাতে কিনলেন। দাম চাইছিল কত কাকা?
দাম চাইছিল আটশো।
আটশো চাইছে, সাতশো টাকাতে কিনলেন। কি মনে হয় বাজারের থেকে এই যে এই হাটে মুরগির দামটা কেমন?
যেটা নাকি পালা মুরগি ওটার দাম একটু বেশি, যেটা নাকি ফার্মের মুরগির দাম একটু কম, বেশি হলো বেশ কম থাকে।
মানে
এটা হলো পালা মুরগি, তার জন্য
এটা পালা মুরগি, এই কারণে দাম একটু বেশি, কারণ পালা মুরগির তো স্বাদটা বেশি থাকে। তো বন্ধুরা দেখছেন এই যে পালা মুরগি, একদম গেরস্থার পালা মুরগি আপনারা এই হাটে আসলে পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক আঙ্কেল মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা তিতি মুরগি নিয়ে আসছেন। এটা বয়স কেমন? বয়স কত দিন? তিন মাস। কত করে চাচ্ছেন এই জোড়াটা? চার হাজার টাকা চাচ্ছেন। কত হলে বিক্রি করতে পারেন? চার হাজারই। তো বন্ধুরা দেখছেন এটা উনি দাম চাচ্ছে চার হাজার টাকা, তিন মাস বয়স, মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ হয়েছে। তা আপনারা যদি তিতি মুরগি কিনতে চান তার জন্য চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দেশি মুরগি নিয়ে আসছে, অনেকগুলো বাচ্চা সহকারে। এখানে কিছু বাচ্চা, ভাই এই যে যে তিনটা বাচ্চা এটাও কি ওর একই বাচ্চা? টোটাল বাচ্চা কয়টা তাহলে? তেরোটা। মাশাআল্লাহ এই মুরগি তেরোটা বাচ্চা, তেরোটা বাচ্চা সহকারে এই মুরগিটা ভাইয়া বিক্রি করবে। কত চাচ্ছেন ভাইয়া?
দুই হাজার টাকা দাম চাচ্ছেন উনি। তেরোটা বাচ্চা সহকারে এই মুরগিটার দাম চাচ্ছে দুই হাজার টাকা, হয়তোবা কিছু কমে বিক্রি করবে, মানে দুই একশো টাকা কমে। উনি যেটা বললো যে হয়তোবা দুই একশো টাকা কম হলে বিক্রি করবে। তাই আপনারা যদি এরকম বাচ্চা সহকারে দেশি মুরগি নিতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। এই হাটে আপনারা একদম দেশি মুরগি থেকে শুরু করে হাঁস সব কিছুই পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা বাচ্চার দোকানে। এখানে মুরগির বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা, অনেক ধরনের বাচ্চা নিয়ে আমাদের এক ভাই খায়রুল ভাই আসছেন। ভাই এটা তো লেয়ার সাদা কক, কয়দিনের বাচ্চা এটা?
এটা সাদা কক। এটা হলো আপনার একদিনের।
এটা কত করে দিচ্ছেন আজকে?
এটা হলো আপনার পিস নিতে পারবেন তিরিশ টাকা।
তিরিশ টাকা।
হুম,
আর এটা তো পাকিস্তানি মিশরি, ওই যে মানে এই যে এটা কি ফাউমি কি মিশরি নাকি পাকিস্তানি?
এটা মিশরি, মিশরের ফার্মই এটা।
এটা মিশরের ফাউমি। এটা কত করে দিচ্ছেন?
মিশরের ফার্মই হলো আপনার একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস।
হুম,
ভাই এই যে গলা ছিল যেটা, এটা কি দেশি
এটা হলো আপনার খাসি মুরগি।
খাসি মুরগি? এটা বয়স কয়দিন?
এটার বয়স হলো আপনার পনেরো দিন।
কত করে দিচ্ছেন এটা?
এটা হলো আপনি নিতে পারবেন আড়াইশো টাকা জোড়া।
আড়াইশো টাকা জোড়া। বন্ধুরা দিচ্ছেন খাসি মুরগি, সবগুলো হচ্ছে গলা ছিলা বাচ্চা। আর এছাড়া ভাইয়ার কাছে খরগোশের বাচ্চাও পাবেন। ভাই খরগোশের বাচ্চা কত করে দিচ্ছেন?
জোড়া পাঁচশো টাকা।
জোড়া পাঁচশো টাকা। খরগোশের বাচ্চা জোড়া দিচ্ছে পাঁচশো টাকা। এছাড়া ভাইয়ার কাছে আছে এই যে কোয়েল পাখি। ভাই এগুলো কি ডিম বাচ্চা, মানে ডিম রানিং না নাকি ডিম পাড়া শেষ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম পারে।
ডিম পারে।
হুম, ওই জোড়া দেড়শো।
কত করে দিচ্ছেন এগুলা? জোড়া দেড়শো।
হুম,
আর ওই যে ছোটগুলা,
ওই জোড়া একশো টাকা।
এই ছোটগুলো একশো টাকা।
হ্যাঁ,
বন্ধুরা দেখছেন এগুলো তাহলে ডিম দেয় না, এগুলো এখনো ডিম দেয় না, এগুলো হচ্ছে ছোট, এগুলো দিচ্ছেন একশো টাকা করে।
না,
আর যেগুলো ডিম দিছে, এই যে দিতেছে ডিম একদম রানিং, এগুলো দিচ্ছেন দেড়শো টাকা করে।
ও দেড়শো টাকা।
ভাই আর কতদিন পর্যন্ত ডিম দেবো এগুলো?
এ ডিম দিতে পারে দুই এক মাস।
আর দু এক মাস, এরপরে খেয়ে ফেলাই দেবো।
হ্যাঁ,
তো বন্ধুরা বুঝতেই পারছেন আজকে হাটে বাচ্চার দাম কেমন যাচ্ছে, কোয়েল পাখির দাম কেমন যাচ্ছে।
একশো চল্লিশ টাকা নিতে পারবেন।
তো আপনারা যদি কোয়েল পাখি বা মুরগির বাচ্চা কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে।
একশো চল্লিশ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা যে বাচ্চার দোকানে। হ্যাঁ, আমাদের এক ভাই দুলাল ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু বাচ্চার কালেকশন নিয়ে আসছেন। আমরা একটু জানবো কোনটা কেমন চাচ্ছে। ভাই এটা কি মুরগির বাচ্চা?
এটা ফার্মের সাদাটা কখন দেশি, দেশি
ফার্মের সাদাটা। আর ওই যে লাল যেটা দেখতে পাচ্ছি লাল কালো, ওইটা অরিজিনাল দেশি। দেশিটা কত করে দিচ্ছেন আর ফার্মের সাদাটা কত করে দিচ্ছেন?
পঞ্চাশ টাকা, আর হলো সাদাটা তিরিশ টাকা।
সাদাটা তিরিশ টাকা আর আমাদের দেশি বাচ্চা হয়েছে পঞ্চাশ টাকা। এটা কি হাঁস ভাই?
চীনা হাঁস
চীনা হাঁসের বাচ্চা। এটা জোড়া কত করে দিচ্ছেন?
জোড়া পাঁচশো টাকা,
পাঁচশো টাকা জোড়া। কয়দিনের বাচ্চা এটা?
এটা এক সপ্তাহ।
এক সপ্তাহের বাচ্চা, পাঁচশো টাকা করে জোড়া। আর এই তো মিশরি ফার্মি, এই ফার্মি কয়দিনের বাচ্চা এগুলা?
ফাউমি এটা এক মাস প্লাস,
এক মাস প্লাস। এটা কত করে দিচ্ছেন?
একশো তিরিশ টাকা পিস।
এখান থেকে যেটাই নেক একশো তিরিশ টাকা পিস, তাহলে জোড়া কি আড়াইশো টাকা।
হ্যাঁ, জোড়া রাইস।
জোড়া আড়াইশো টাকা, আর এই যে পিস নিলে একশো তিরিশ টাকা পিস। এছাড়া আছে এই যে কোয়েল পাখি। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, এটা ডিম রানিং।
ডিম রানিং মানে বাচ্চা তো করে না, শুধু ডিমই তো দেয়।
হ্যাঁ, ডিমেই।
কত করে দিচ্ছেন এটা?
এটা জোড়া এলাকা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা জোড়া, আশি টাকা পিস।
আশি টাকা।
আর এই ছোট বাচ্চা কত করে দিচ্ছেন?
এটা একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া।
হুম।
তো বন্ধুরা দিচ্ছেন, এটা দিচ্ছে একশো টাকা করে জোড়া। এছাড়া ভাইয়ের কাছে আছে হাঁস। এটা কি হাঁস ভাইয়া?
ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল। কয়দিনের বাচ্চা এগুলা?
এটা বিশ পঁচিশ দিন।
বিশ পঁচিশ দিন। এটা কত করে দিচ্ছেন?
এটা জোড়া দিয়েছি দুশো ষাট টাকা, একশো তিরিশ টাকা পিস।
দুশো ষাট টাকা জোড়া, একশো তিরিশ টাকা পিস, দুশো ষাট টাকা জোড়া। এই সুন্দর এই যে হাঁসের বাচ্চাও পাওয়া যাচ্ছে।
কম নাই এক টাকা।
তা আপনারা যদি এই ধরনের বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই দুলাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দুলাল ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে নিতে চায় মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
হুম। Zero one triple seven one seven three five four zero.
তো বন্ধুরা শুনলেন, দুলাল ভাই তার মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি এই সুন্দর সুন্দর বাচ্চা কালেকশন করতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে হাঁস মুরগির পাশাপাশি অনেক সুন্দর যে কবুতরের বাচ্চা পাওয়া যাচ্ছে। আপনারা খাওয়ার জন্য নিতে পারবেন, আবার পালার জন্য নিতে পারবেন। এখানে সব ধরনের বাচ্চা আছে। শাহিন ভাই বাচ্চা কত করে দিচ্ছেন আজকে? তিনশো টাকা জোড়া। এই বন্ধুরা দেখছেন, এই যে যে বাচ্চাগুলো দেখছেন এখান থেকে তিনশো টাকা করে জোড়া আজকে বিক্রি হচ্ছে ফিক্সড। আর আপনারা যত জোড়াই নিতে চান সেটা ভাইয়া দিতে পারবে, কারণ ভাইয়া অনেক অনেক বাচ্চা নিয়ে আসেন আর বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে উনি বাচ্চাগুলো সংগ্রহ করেন। তো আপনারা যদি কেউ কবুতরের বাচ্চা নিতে চান হাসনাবাদ হাটে চলে আসতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের বড় ভাই সোহেল ভাই মাশাআল্লাহ অনেক অনেক হাঁসের বাচ্চা নিয়ে আসছেন। এই যে উনি রাজা হাঁসের বাচ্চা নিয়ে আসছেন। সোহেল ভাই, রাজা হাঁসের বাচ্চা কত করে দিচ্ছেন?
তিনশো বিশ টাকা জোড়া।
ভাই রাজা হাঁসের বাচ্চা কত করে দিচ্ছেন?
রাজেশের বাচ্চা ভাই এভারেজ বিক্রি করে ফেলেছে সব সতেরোশো টাকা জোড়া।
সতেরোশো টাকা জোড়া এভারেজ সব। এই যে বন্ধুরা দেখছেন যে এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এই সবগুলো উনি এভারেজ বিক্রি করে দিচ্ছেন সতেরোশো টাকা করে জোড়া।
না না না, এটা বেলজিয়াম। সাদা ওই যে বড় জাত, এই যে বড় জাত,
আর এক ভাই সবগুলো নিয়ে নিছেন।
এটা বেলজিয়াম আছে, বেলজিয়াম।
আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। বড় ভাই, পালার জন্য কোথা থেকে আসছিলেন? বিক্রমপুর থেকে, শুধু রাজা হাঁস নেওয়ার জন্য? এ কি নিজেকে মানে খামার করছেন রাজা হাঁসের? কতগুলো কিনলেন আজকে?
আজকে এখানে আছে মনে হয় বিশটার মতো।
এইগুলাই নাকি আরো কেনা হয়েছে?
না, এগুলা এখানে এখানে নিচে দেখি আরো আছে কিনা।
কত করে পড়লো জোড়া?
এখানে জোড়া চাইতেছে ষোলোশো করে, আমি পনেরোশো বলছি।
পনেরোশো।
হ্যাঁ, নাইলে পঞ্চাশ টাকা নিবো। আর
মানে পনেরোশো টাকা আপনি বলছেন, হয়তো আর পঞ্চাশ টাকা যাবো, উনি লাস্টে ষোলোশো টাকা বলছে, ফার্স্টে সতেরোশো টাকা দাম চাইছিল। তো বন্ধুরা সতেরোশো টাকা দাম চাওয়ার পরে আর কি ষোলোশো টাকা বলে দিচ্ছেন, আর ভাইয়া পনেরোশো বলছে, হয়তো বা পনেরোশো পঞ্চাশ টাকা করে আর কি এই জোড়াগুলো বিক্রি হলো। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর রাজা হাঁসে বাচ্চাও কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। বন্ধুরা আমরা একটু সোহেল ভাইয়ের বাকি হাঁসের দামগুলো একটু জানবো, যেহেতু রাজা হাঁস সব বিক্রি হয়ে গেছে, ওনার কাছে আরও রাজা হাঁস আপনারা পাবেন।
ওটা দেশি হাঁস,
অন্য অন্য সময় আসলে। আর এই যে এখানে আস ভাই, এটা কি হাঁস?
এটা গ্রামের বাচ্চা, ভ্যাকসিন করে নেবেন। এটা বেলজিয়াম হাঁসটা ভাইয়া।
বেলজিয়াম হাঁস, ওই যেটা আর কি সাদা অনেক বড় হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা এই কয়দিনের বাচ্চা ভাই?
এটার বাচ্চার বয়স হলো মাত্র চোদ্দ দিন।
চোদ্দ দিন। কত করে দিচ্ছেন জোড়া?
এটা জোড়ার আজকে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা করে। এই বেলজিয়াম হাঁসের বাচ্চা এটা দিচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে জোড়া। আর এটা কি হাঁস ভাই, কালোটা?
এটা ব্ল্যাক হোল।
Black hole.
হুম,
এটা কয়দিনের বাচ্চা?
এটা চোদ্দ দিনের একই দিন।
এটা কত করে দিচ্ছেন?
এটা আজকে চলতেছে দুইশো আশি টাকা জোড়া।
দুইশো আশি টাকা জোড়া। এই ব্ল্যাক হোল চলতেছে দুইশো আশি টাকা জোড়া। এছাড়া আর একটা যে হাঁস আছে আমরা ওইটাও একটু দেখবো, একটু সাইজ দিব। এটা কি হাঁস ভাই?
এটা হলো খাকি ক্যাম্বেলটা।
খাকি ক্যাম্বেল।
হ্যাঁ, এটা চলতেছে আজকে হলো দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
এটা কত করে দিচ্ছেন? দুইশো পঞ্চাশ টাকা জোড়া।
হ্যাঁ
আচ্ছা, কিছুক্ষণ আগে যে একদম ছোট রাজা হাঁসের বাচ্চা দেখছিলাম, ওইগুলো কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, এগুলো সব বিক্রি হয়ে গেছে গা।
এ একটা একটু উঠায় দেখান না।
এই যে এখানে দেখেন, এই যে,
ও এইগুলাই।
হুম হুম,
আচ্ছা, আজকে তো রাজা হাঁস সব বিক্রি হয়ে গেল।
সব বিক্রি হয়ে গেছে।
আর আপনার কাছে এখন কি শৌখিন মুরগির বাচ্চাটা এখনো পাওয়া যাচ্ছে না?
না পাওয়া যায়, বাহামা পাইবেন, কাদারনাথ আছে, সিল্কি আছে, সবই পাওয়া যায়।
মানে এই যে মুরগির বাচ্চাটাও এখন পাওয়া যাবে। আর রাজা হাঁসের বাচ্চা আজকে বিক্রি করে দিলেন, এরপর কেউ যদি চায় আয়না তো দিতে পারবেন।
হ্যাঁ, আজকে বিক্রি। হ্যাঁ অবশ্যই, সবসময় পাইবো আমার কাছে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে হাঁসের বাচ্চা বা মুরগির বাচ্চা নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, আমার ঠিকানা হলো দক্ষিণ কেরানীগঞ্জ থানা, পন্ডে ইউনিয়ন, জাজিরা গ্রাম। আমার মোবাইল নাম্বারটা হলো zero one eight nine four two seven two zero four nine.
সব ধরনের হাঁসের বাচ্চা দিতে পারবেন।
সব ধরনের হাঁসের বাচ্চা
রাজা হাঁসের বাচ্চা আর কতদিন পর্যন্ত পাওয়া যাবে?
আমার কাছে পাইবেন আরো দুই মাস।
আরো দুই মাস।
হ্যাঁ।
তো বন্ধুরা শুনলেন, যারা রাজা হাঁসের বাচ্চা নিতে চান তারা সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ওনার কাছে আরো দুই মাস আপনারা রাজা হাঁসের বাচ্চা পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এক ভাই খাঁচার ভিতরে একটা ছাগল নিয়ে আসছে। আমরা সারা জীবন দেখছি খাঁচার ভিতরে পাখি থাকে, কিন্তু একটা ছাগল নিয়ে আসছে। ভাই, এটা কোন জাতের ছাগল?
এটা ইন্ডিয়ান ছাগল বলে ভাইয়া।
ইন্ডিয়ান।
হ্যাঁ ইন্ডিয়ান।
এটা কি ছেলে না মেয়ে?
কয় মাস ভাই? এটা ইন্ডিয়ান টেপা জাতেরটা।
এটা কি খাসি না পাঠি?
এটা মি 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 পাঠি পাঠি বলে।
মানে এই যে মেয়ে ছাগল।
হ্যাঁ,
কত চাওয়া হচ্ছে এটা?
এটা চাইতেছি সাড়ে আট হাজার টাকা ভাইয়া।
সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ, পুরো সেট আপটা এটা খাঁচার ভিতরে রাইখাই পালবে।
তো বন্ধুরা দেখছেন একদম এই খাঁচা সহকারে উনি এটা দাম চাচ্ছে সাড়ে আট হাজার টাকা।
এটা দুধের থেকে আমি পালছি, এখন দুধ বাদে সব খায়।
এটা উনি শখের বসে আর কি পালতেন। তা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন।
এটা আপনি যে কোনো ফ্ল্যাটে রাইখা পালতে পারবে, কোনো সমস্যা নাই, ও কোনো জায়গায় যায় না।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, জিরো ওয়ান তিনটা three seven three five one two one, location Jinjira, Mohammad Amir Badshah.
ভাইয়ের নামটা? তো বন্ধুরা শুনলেন, মোহাম্মদ আমির বাসা ভাই তার মোবাইল নাম্বার বলে দিলেন।
আমার একটু ভিডিও লেন।
আপনারা যদি ভাইয়ের এই সুন্দর ছাগলটা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো হাসনাবাদ হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।